আমরা 15-16টা বছর খুব কষ্ট করে ওয়াজ করছি। সরকাররে আমরা কম বুঝাইছি না, শা/প/লা চত্বর যাইয়াও বুঝাইছি। 5ই মে হেফাজতে ইসলাম নামে সংগঠন আছে, ও রাজনৈতিক দল, আমরা সম্মিলিতভাবে সরকাররে বুঝাইছি। এরপরেও সরকারে বুঝে না, উল্টা আমরা রে ইচ্ছা মতো বুঝাইছে। আমরা রে ফিডাইয়া কিন্তু এরা একটা পলিটিক্স করছে, এরা মিথ্যা প্রচার করছে। পালাতক সরকারে সংসদ দাঁড়াইয়া কইছে, হুজুররা বিলে রং গায়ে দিয়া দিয়া হইতে হইছে। সুন্নির ঘরের শূন্য কিতা কইছে শোনো, কয় আমরা বিলে রং মাখিয়া আমরা শা/প/লা চত্বরে হত্যা রইছি। তাইলে জিগানির দরকার আছিল যে আমার ইটঙ্গ গুলিটা তোর কোন বাহে দিছিল, তোর কোন বাহে দিছিল আমার এই জায়গাটার মধ্যে, এটার ঠ্যাংটা দেখানির দরকার আছিল, মুখটা দিল হইয়া। আমরা বলে রং মাখিয়া শা/প/লা চত্বরে হত্যা রইছি, হাজার হাজার ছাত্র মারা গেল। তখন এরা কয় কেন কইবা, কেন আমাদের বিরুদ্ধে কইবা? তাইলে হেরার যেই দশা এরারও হইছে এই দশা। আল্লাহ কয় হুজুররা 16 বছর কষ্ট করছেন, তোমাদের দোয়া কবুল, তোমাদের দোয়া কবুল। আমরা আর কষ্ট করন লাগছে না, হেরার লোকই হেরারে মারিয়ালছে। কলেজ ভার্সিটির ছেলে, এটা কিন্তু আমাদের ছেলে না, এটা কিন্তু হেরার গড়া সন্তান। হেরা টেহা দেয়, হেরার কলেজ, হেরার ভার্সিটি, হেরার মাস্টার, হেরার বেতন, হেরারে বিডায়। কিতা কইন আপনারা? যদি আমরা এই কাম করতাম, আমরা 14 গোষ্ঠী রে বাংলাদেশ বাদ দিয়া পাকিস্তান ফাটাই দিল জুড়ে। আল্লাহর দয়ায় হেরার লোক রে হেরা, হেরার লোক রে হেরা, হেরার দলের লোক। এটা আমার কথা না, এটা আল্লাহ ওই কইছে, যখন তোমার অপরাধ চরণে যাবে তখন আল্লাহ তোমাদেরকে 4 ধরনের শাস্তি দিবে। কয় ধরনের? 4 ধরনের। আল্লাহ সূরা আনআমের এক আয়াতে বলেন, আয়াতটা সম্ভবত 65 নম্বর আয়াত, সূরা আনআম আয়াত নম্বর 65। আয়াত নম্বর কত? 65।
قل هو القادر على أن يبعث عليكم عذابا من فوقكم أو من تحت أرجلكم أو يلبسكم شيعا ويذيق بعضكم بأس بعض।
আল্লাহ বলেন আমি সক্ষম তাদেরকে শাস্তি দিতে। আল্লাহ অক্ষম না সক্ষম? আল্লাহ সক্ষম। কেমনে শাস্তি দিব? আল্লাহ বলেন মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম, উপর
থেকে আমি আল্লাহ শাস্তি দিব, পায়ের নিচ থেকে শাস্তি দিব, উপর থেকে শাস্তির ব্যাখ্যা হলো দুইটা। আমার এই আয়াতের ব্যাখ্যা করাই না, কারণ আমার কিন্তু আরো আলোচনা বাকি রয়েছে। এই আয়াতের ব্যাখ্যা আমি করার যাইতাম না, শুধু খালি তর্জমাটা করে লাই। আল্লাহ বলেন, আমি উপর থেকে তোমাদেরকে শাস্তি দিব, আমি আল্লাহ তোমাদেরকে পায়ের নিচ থেকে শাস্তি দিব। আযা আইয়াবআতা আলাইকুম আযাবা আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম।
উপর থেকে শাস্তি দিব এবং নিচ থেকে শাস্তি। উপরের ব্যাখ্যাটা করলাম না, নিচ থেকে শাস্তি দিব মানে কি? ছাত্র হলো নিচে, জনগণ হলো নিচে, তোমরা এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী সহ তোমরা উপরে। দেখলেন নিচের লোকে উপরের লোকরে ভিড়াইব, নিচের লোকে উপরের লোকরে ভিড়াইব। আল্লাহ নিজেই তো কইছে
মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম।
এরপরে আল্লাহ বলেন
ওয়ায়ালবিসাকুম শিয়াগা, ওয়ায়ালবিসাকুম শিয়াগা। আমি আল্লাহ ভিন্ন ভিন্ন বিরোধী দল বানাইয়া এক দল আর এক দল দিয়া ভিড়ায়াম।
ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায়াম আর এক দলে দিয়া আর এক দলে ফিডায়াম। ওইসে নি বাংলাদেশ, ওইসে নি, এখনো ওইটাছে নি। আল্লাহ বলেন তুমি অপরাধ করবাই, আমি কেমনে শাস্তি দিব তুমি টের পাইতা না। আমার শাস্তি উপর থেকে আসবে, আমার শাস্তি পায়ের নিচ থেকে আসবে। আল্লাহ বলেন
মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াগা।
বাংলাদেশ হয় এক জাত, কিতা কোন আপনারা? নারী পুরুষ কি এক না ভিন্ন? এই কারণে তাদের নমাজের কিছু বিধান কানুন ভিন্ন। এই কারণে যেহেতু পুরুষরা তাখতা সররা নাবির নিচে হাত বাঁধা, এটা হইল এই হাদিসটা পুরুষের জন্য প্রযোজ্য। আর যে হাদিসটা আছে নাবির উপর হাত বাঁধা, এটা হইল আমাদের মা বোনদের জন্য প্রযোজ্য। উলামা একরাম মুহাদ্দিসিন একরাম এই হাদিসের ব্যাখ্যা করতে যাইয়া তারা বলেছেন নারীরা বুকে হাত দিত তার কারণ আছে, কারণ এরা যদি নাবির নিচে হাত বাঁধে, কারণ পুরুষ জাতি নারীদের আকৃষ্ট জায়গা হলো বুক, এরা কিন্তু বুকের দিকে তাকায়। যদি হে দেখে নমাজ চালাক্কা বাটপারে, হে সুযোগ মতো যাইয়া হীন স্পর্শ করার সম্ভাবনা আছে। এই কারণে নারী জাতিদেরকে আদেশ দেওয়া হয়েছে যেটা স্পর্শঘাতক জায়গা, এটা যাতে করে বখাটেরা অজান্তে ধরতে পারে না। এই কারণে এখানেও চারটা দর যাতে বাটপারে ধরতে পারে না। এই কারণে এই হাদিসটা হলো নারীর জন্য প্রযোজ্য।
তার সুরা হাদিসটা হলো পুরুষের জন্য প্রযোজ্য। যেই পুরুষে নাভির নিচের হাত বাঁধা, এই হাদিসটা বাদ দিয়া বুকের উপর হাত বাঁধা ধরছে, এর জিজ্ঞাসা করন দরকার, পরে ধরব কোন শয়তানে?
তোর কি নারীর মতো বুক আছে? এই ফেরতের বাচ্চা,
তোর আছে রে ধরত, তুই এটা হেফাজত করতে গেলে এটা হেফাজত করবো হেরা, তুই নজাজ করে। বুঝছেন তো স্যার? বুঝছেন তো? দুই হাদিস বুঝছেন তো? তাহাতা সুররা এটা হইলো আমরা পুরুষের জন্য প্রযোজ্য, আর বুকের হাদিস কার জন্য? মা বন্ধু কেন? কারণ এখানে ঝামেলা আছে ভাই। আর কতকাল কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ শেষ করে ফেলবো। কই কোরআন শরীফটা কই?
وَإِذْ قَالَتْ أُمَّةٌ مِّنْهُمْ لِمَ تَعِظُونَ قَوْمًا اللَّهُ مُهْلِكُهُمْ أَوْ مُعَذِّبُهُمْ عَذَابًا شَدِيدًا قَالُوا مَعْذِرَةً إِلَى رَبِّكُمْ وَلَعَلَّهُمْ يَتَّقُونَ।
আল্লাহ বলেন, জগতের মানুষ রে, স্মরণ করো সেই দিনের কথা, যেই দিন উলামা একরাম তাদেরকে ওয়াজ করতে গেছিল, যেই দিন হুজুররা তাদেরকে নসিহত করতে গেছিল, একদল পণ্ডিতের দল এদেরকে বলেছিল, তোমরা কেন ওয়াজ করতে আসিয়াছ? হুজুররা কয়, আমরা ওয়াজ করতাম আইছি, ওয়াজ করা কি দোষ? এরা গেছে গা। আল্লাহ বলেন, হুজুর আপনাদের দোয়া কবুল, আমি তাদেরকে ধরতাছি, আমি ধরতাছি। আল্লাহ কেমনে ধরলো? আল্লাহ বলেন,
ফালাম্মা নাসু মা যুকিরু বিহি আজাইনাল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু।
যারা অসৎ কাজে বাধা দিছিল এরা হলো সৎ পথের প্রতীক। অসৎ কাজে বাধা দিছে এরা হইল সৎ লোক। এরা কি লোক? সৎ লোক। অসৎ কাজে বাধা দেওয়া সৎ লোকের কাম। কোন লোকের? সৎ লোকের কাম। অসৎ কাজে বাধা দিব সৎ লোকে, আর অসৎ লোকে অসৎ কাজের সুযোগ দিব। আল্লাহ আরেক আয়াতে বলেন, এরা কারা?
আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম বিবা'দ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম নাসুল্লাহা
ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন।
আল্লাহ বলেন এরা হলো জাতে মুনাফিক। কেমনে? এরা সৎ কাজে বাধা দেয়, এরা সৎ কাজে বাধা দেয়, অসৎ কাজের আদেশ দেয়। সৎ কাজে বাধা দেয়, অসৎ কাজের আদেশ দেয়, এরা হলো মুনাফিক। কি ফিক? মুনাফিক। সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে বাধা দেয়, এরা হলো মুমিন। সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে বাধা দেয়, এরা হলো মুমিন। সৎ কাজে বাধা দেয়, অসৎ কাজে আদেশ দেয়, এরা হলো জাতে মুনাফিক। আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেন ফালাম্মা নাসু মা যুকিরু বিহি আজাইনাল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু। যারা অসৎ কাজে বাধা দিছিল, আল্লাহ তাদেরকে মুক্তি দান করলো, আল্লাহ তাদেরকে নাজাত দিলাইছে। ওয়া আনজাইনাল্লাযীনা, আমি তাদেরকে মুক্তি দান করলাম। আল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু, অসৎ কাজে যারা বাধা দিছে আমি তাদেরকে মুক্তি দান করলাম। অসৎ কাজে যারা বাধা দিছে আল্লাহ তাদেরকে মুক্তি দিছে, আল্লাহ তাদেরকে মুক্তি দিছে, মানে এরা হলো নাজাত। এরপরে আল্লাহ বলেন ওয়া আখাযনা, আমি তাদেরকে পাকড়াও করলাম। আল্লাযীনা যালামু বিআযাবিন বাইস, আমি এদেরকে ধরলাম, আমি এদেরকে শাস্তি দিলাম। এরা কারা? যারা মাছ শিকার করেছে এরা হলো দোষী, এরা হলো অপরাধী, আমি তাদেরকে ধরলাম। আর যারা মাছ শিকারে বাধা দিছিল এদেরকে আমি আল্লাহ মুক্তি দান করলাম। এর মানে কি? উলামা একরামদেরকে আমি আল্লাহ মুক্তি দিলাম। উলামা একরামের কথা যারা মানছে না, অন্যায় অনাচার অবিচার করেছে, আমি আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করলাম। আমি আল্লাহ তাদেরকে ধরলাম আর হুজুররারে আমি আল্লাহ মুক্তি দিলাম। কারণ 3টা বছর মামুন সাবরে কেন সরকার আবদ্ধ করে রাখছিল? আসলে উনার মান সম্মান কিছুই গেছে না, বরঞ্চ উনারে পরিচয়ের ব্যবস্থাটা সরকার করে দিছে। গ্রামে গঞ্জে হাটে মাঠে মহল্লায় একেবারে প্রত্যন্ত অঞ্চলে মামুনুল হক সাহেব চিনে। আসলে উনি ওয়াজ কইরা এই পরিমাণ চিনাইতো না নিজেরে, সরকারে জেল কাটাইয়া যে পরিমাণ চিনাইছে। সরকার একটা বালা কামাই করছে, কোটি কোটি টাকা দিয়া ওই এই প্রচার হইল না যে প্রচার সরকার করছে। এটা একটা বালা কাম করছে না কি? দেখো, এটা একটা বালা কামাই করছে। এই কথাটা একজন কবি বলেন,
চেরাগেরা কহি ایزد برفروزد، چراغ را که ایزد برفروزد، کسی کشته فزند ریش از بسوزد، کسی کشته فزند ریش از بسوزد. چراغ را که ایزد برفروزد، چراغ را که ایزد برفروزد، کسی کشته فزند ریش از بسوزد.
হুজুররা বুঝালছে, এরারে বুঝাইতাম কেমনে? এরারে বুঝাইতে তর্জমা করন লাগতেছে আমার। এক বেটা গেছে ফু দিয়া বাতি নিবাইতো, বাতি নিবাইতো গেছে ফু দিয়া, কিন্তু ফু দিয়া বাতি নিভানিত যাইয়া দাড়ি হুড়ালছে। এই কথাটাই কবি বলেন,
چراغ را که ایزد برفروزد।
বেটা গেছে ফু দিয়া বাতি নিবাইতো।
چراغ را که ایزد برفروزد، کسی کشته فزند ریش از بسوزد.
ফু দিয়া দাড়ি ঘুরাই, ফু দিয়া বাতি নিভানিত যাইয়া নিজের দাড়ি ঘুরাইছে। ঘটনা এইভাবেই মামুন সাবরে দমাইতো গেছিল,
জেল খাটাইয়া, বরঞ্চ আরো নিজেরাই জেলো ঢুকতে হইছে।
হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় বড় নেতারা পাগল বানাইতে চাইছে। এখন এরা সিদ্ধান্ত নিছে আমরা পাগল কয়াম। মন্ত্রী পরিষদ কইল, স্যার, পাগল যে আমরা কইছি ভালো কথা, মানুষরে তো জানাইতে অইব লোকটা পাগল। আমরা কইলে তো অইতো না, সংসদো কইলে তো অইতো না, দেশের মানষে জানতে অইব তো। জানাইতাম কেমনে? হে যে পাগল, জানাইমু কেমনে? সরকারের নিজ খরচে, সরকারি তহবিল থেকে টেহা খরচ করিয়া মক্কার চতুর্গেইটের মধ্যে একজন কর্মচারী নিযুক্ত করিয়া দায়িত্ব দিল, যেই ব্যক্তি প্রবেশ করব তারে তোমার বলার দায়িত্ব, তওয়াফ করো ভালো জিনিস, বিদেশ থেকে যারা আসে, ভিন্ন রাষ্ট্র থেকে যারা আসে, এদেরকে এরা নিজেরা ওই কয়, তোমরা তওয়াফ করবা লাজ ভালো জিনিস, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এ মক্কার পাশে এক জায়গায় বইসা রইছে, তোমরা তার কাছে যাইও না। এরা কয় কেন? বলে লোকটা পাগল, লোকটা, তোমরা পাগলের কাছে যাইও না। কইয়া দিতাছে কেলায়? সরকারে। কেলায়? সরকারে। সরকারের খরচে লোক নিয়োগ করল, সরকারে এই নবীর বদনাম করল, সরকার এই জানানির দায়িত্ব নিল। নবীজি কাবা শরীফের এক পাশে বসা, এরা নিজেরা কয় ভিন্ন দেশের মানুষদেরকে, কোথা থেকে আসছো? অমুক রাষ্ট্র থেকে। কেন আসছো মক্কা তওয়াফ করতে? বলে, তওয়াফ করবো ভালো জিনিস, তওয়াফ কইরা আইয়া লাইও। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তার কাছে যাইও না, এ পাগল।
কিন্তু মানুষের চরিত্র কি জানেননি? আল ইনসানু হারিসুন ইলা মা মুনিগা। মানুষের স্বভাব হলো যা নিষেধ দিবেন তা আগে করব। এটা মানুষের চরিত্র, এটা মানুষের চরিত্র। আল ইনসানু হারিসুন ইলা মা মুনিগা। মানুষের চরিত্র যেটা না করবেন এটা বেশি করব। এই কারণে কোম্পানি বিড়ি সিগারেটের প্যাকেটের উপরে কইয়া দিছে খাইয়েন না, খাইলে মরবেন, এই কারণে বেশি খায়। মানুষের চরিত্র,
যেটা না করি এটা বেশি খায়।
আমরা কই নামাজ পড়ো, আমরা বেশি বেশি কইতাছি নামাজ পড়ো, ফইর না কোনোদিন ওয়াজ করছি না, ফর ওয়াজ করছি, কোন ইমাম সাহেব আজ পর্যন্ত কোনোদিন ওয়াজ করছে না। আপনারা নামাজ পড়েন না এই কথা কোনো হুজুর কইছে না। জীবন ভর ওয়াজ করছি নামাজ পড়ো, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। ওয়াজ করতে করতে অনেক হুজুররা মারা গেছে, বর্তমানে একদল মরতাছে, আরো একদল আবিষ্কার হইছে, এরা কইব খালি কয় নামাজ পড়ো নামাজ পড়ো, দুই চার জনে পড়ে, বাকি 100 জনের মধ্যে 85 জনে সারে।
উল্টা
যা কই তার বিরুদ্ধে। আল ইনসানু হারিসুন ইলা মা মুনিগা। মানুষের চরিত্র হলো যেটা না করবেন এটা বেশি করে। এরা যখন বিদেশ থেকে আসছে এরা কয় কি এ কিতা কয়, ইলে কইতাছে তফ করবা ভালো কথা, তফ কইরা বাই যায় গা, কারণ আব্দুল্লাহ বেরা মুহাম্মদের কাছে যাইও না, এ হইল পাগল। এরা কয় তাইলে তফ করবো পরে, পাগল দেখে আগে
তফ করবো পরে, পাগল দেখে আগে। জানাইলো খেলা, জানাইলো খেলা, সরকারে
খেলা জানাইল। কারণ সরকারে যদি এই কথা কইতো না, মানুষ তফ করে যাইতো, আব্দুল্লাহর বেড়া মুহাম্মদ চিনত না। সরকারে যদি মামুন সাহেবের জেলও দিত না, দেশের মানুষ এইভাবে চিনত না।
এরা চিনাইছে গাধারা।
এই কথাটা আল্লাহ বলেন, ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন, ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন, আয় বিআইয়িকুমুল মাজনুন। মাফতুন বামানা মাজনুন,
মাফতুন বামানা
মাজনুন। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, ওয়া মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন। নবীজি ওরাও দেখবে, আপনিও দেখবেন, ওরাও দেখব, আপনিও দেখবেন। বিআইয়িকুমুল মাফতুন, আয় বিআইয়িকুমুল মাজনুন। কে পাগল আর কারা পাগল?
এরা নিজেরাই জানাইছে,
নিজেরা জানাইছে। এরা যদি আমরা জেলও দিত না, এইভাবে মানছে আমরা চিনত না। বরঞ্চ এক একজন হুজুর জেল তাকে বার হয় আর একটা ওয়াজ করে, আগে ওই তো 50 জন, এখন হয় লক্ষ লক্ষ।
এটা কি কমছে না বাড়ছে? এটা ব্যাখ্যা যে জেল দেশ কেনে, কারণ মানুষরে বাধা দিলেই যায়। আমরার ওয়াজ যত বাধা দিছে অত মানুষ বেশি হয়েছে। করোনার মধ্যে যত ওয়াজ বাধা দিছে, জনগণে কয় দেহ নমাজ যাইতে মসজিদও বাধা দেয়, যেটি জিন্দিগিত নমাজ পড়ছে না এটাও নমাজ পায়। এরে নমাজও নিতাম পারছি না ওয়াজ করিয়া, সরকারে বাধা দেয়া ওহন মসজিদও বেশি যায়। ওই যে না করছে, এটা কোন ওই যে না করছে।
আল্লাহ বলেন ফালাম্মা নাসু মা যাকিরু বিহি আজাইনাল্লাহ।